ফরাসি কল্পবিজ্ঞান লেখক জুলস ভার্ন যখন সাবমেরিন নিয়ে লিখেছিলেন, তখন তো কেউ জানতো না ডুবোজাহাজের কথা। এমন কি কোনো বাঙালি আছেন যিনি ভবিষ্যতে কি হবে না হবে তা নিয়ে ভাবেন?
একজন তো আছেন খুব বিখ্যাত বাঙালি, তুমিও পড়েছো, আমিও পড়েছি, আপনারা সবাই পড়েছেন, প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু, কল্পবিজ্ঞান কাহিনীর নায়ক। কিন্তু বাস্তবেও আছেন, এখানেই আছেন। মহিলা শঙ্কু বলবো না Deblina Sarkar বলবো? দেবলীনা সরকারকে মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি। আমি ওকে বলছিলাম অনুষ্ঠানের আগে, রেগে গেলেন কিনা জানি না, you quite look like Arya Stark of Game of Thrones. দেবলীনার হাতে সম্মাননা তুলে দেওয়ার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় এবং অশোকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর মালবিকা সরকারকে। একটা ট্রফি আছে, সেটা বেশ ওজন আছে। Microphone. Thank you doctor Sarkar, thank you very much, please.
Thank you ma'am, please.
এবার প্রশ্ন করব। আবিষ্কারক বলতে আমাদের ধারণা সাদা কোট, উস্কো খুস্কো চুলের একজন, বিশেষত আইনস্টাইনের পর থেকে এরকম একটা, এটা প্রায় ইউনিফর্মের মতো হয়ে গিয়েছে। আপনি তো বেশ ছিমছাম দেখছি, ভালো লাগছে দেখে। চুপি চুপি বলে রাখি, আরে আমাদের অফিসেও আমরা এরকম একজন আবিষ্কারককে দেখি মাঝে মাঝে, উস্কো খুস্কো এবং অবিন্যস্ত চুল, তবে তিনি সাদা কোট পরেন না, সাদা ধুতি পাঞ্জাবি পরেন, এবং ভোর 4টেতে বা রাত 2টোর সময় কোনো কোনো স্টোরি আবিষ্কার করে তখনই হোয়াটসঅ্যাপ পাঠান।
যাক, সেসব দুঃখের কথা পরে হবে।
এটা একটা সারপ্রাইজ ছিল অভিকবাবু।
সিরিয়াস প্রশ্নটা হলো, আবিষ্কারক আপনি, আবিষ্কারটা কি একটা ইন্সপিরেশন থেকে আসে, একটা ফ্ল্যাশের মতো, নাকি এটা একটা ধারাবাহিক প্রসেস, অনেকদিন ধরে চলতে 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 then you reach somewhere?
I think দুটোই। আমার ইন্সপিরেশন যেটা আপনি বললেন প্রফেসর শঙ্কুর কথা, আমার বাড়িতে একজন প্রফেসর শঙ্কু আছেন, আর তিনি হলেন আমার বাবা।
হ্যাঁ,
ছোটোবেলা থেকে দেখেছি বাবা যেমন নিজের সায়েন্টিফিক প্রজেক্ট করতেন, এমন একটা ওয়াশিং মেশিন বানিয়েছিলেন যেটা ইলেকট্রিসিটি ছাড়াই চলে, এরকম পুলি সিস্টেম বানিয়েছিলেন যেটা মানে অনেক ভারী জিনিস রুফে তোলা যায় ইজিলি। তার থেকে ইন্সপিরেশন এসেছিলো। আর যখন রিসার্চ করি, মানে ধ্যান জ্ঞান রিসার্চেই থাকে, কখনো কখনো হয়তো স্বপ্নে কোনো একটা প্রবলেম নিয়ে ভাবছি, হলো না, কিন্তু ঘুমিয়ে পড়ে হয়তো স্বপ্নে তার একটা পেলাম যে, তারপর উঠেই ভাবলাম এটা নিয়ে করতে হবে।
আপনি স্বপ্নে, মানে স্বপ্নাদেশ পান আবিষ্কারের।
হ্যাঁ, দিন রাত একটা নিয়ে ভাবলে সেটাই জীবনের সঙ্গী হয়ে যায়।
Wow, that's amazing. We really wish you all the best and we wish you rise more and shine more, Debolina.
Thank you very much. Thank you very much.
Thank you very much.
এমনিতে শোনা যায় যে বিজ্ঞান জগতে, বিজ্ঞান চর্চায় মেয়েরা কম আসেন, এ কথা কি এখনো সত্যি?
আনফর্চুনেটলি হ্যাঁ, এখনও সত্যি। এমনকি আমি যখন পিএইচডি করেছিলাম, আমার পিএইচডি গ্রুপে আমি একমাত্র মেয়ে ছিলাম, কোনো মেয়ে ছিল না। এমনকি MIT, which is number 1 university in the whole world, সেখানেও মেয়ে স্টুডেন্টদের সংখ্যা খুবই কম, মেয়ে প্রফেসরদের সংখ্যা খুবই কম এখনও পর্যন্ত।
মেয়েদের কি এই জগতে কাজে এগিয়ে যাওয়াও কঠিন?
হয়তো মেয়েরা অতটা ইন্সপিরেশন পাচ্ছে না, মানে লিডারশিপ পজিশনে অত মেয়েদের দেখতে পাচ্ছে না, সেই জন্য তো এগিয়ে যাওয়া আমি মনে করি না কম। আমি মনে করি যে প্রথম স্টেপটা নেওয়া ভীষণ কঠিন। স্পেশাল thanks আমার বাবা মাকে, যে কোনো দিন ছেলে বা মেয়ের মধ্যে পার্থক্য কখনোই করেনি। আমি যখন ছোটোবেলা থেকে বড় হয়েছি কখনো ভাবিনি যে মেয়ে বলে কিছু করতে পারবো না বা মেয়ে বলে কিছু কম কারোর থেকে। সেরকম বাবা মা যদি সবার হয়, হ্যাঁ, তাহলে এমন থাকবে, এমন একদিন আসবে যে মেয়েরা আরও বেশি এগিয়ে যাবে, মানে ছেলেদেরকে ছাড়িয়ে যাবে।